নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর প্রথমেই জানিয়ে রাখি, আমার গলার ভয়েসটা আজ একটু খারাপ আছে, ভীষণ ঠান্ডা লেগেছে, তাই বুঝতে একটু অসুবিধে হলে কষ্ট করে বুঝে নেবেন। তো চলুন আজকে আমার স্পেশাল ব্লগটি শুরু করছি। আজ আমার ব্লগটি রান্না পুজো স্পেশাল, মানে বুড়ো রান্না, যেটা আমার দিদির শ্বশুরবাড়িতে আছে। আমার শ্বশুরবাড়িতে ওই যে পঞ্চমী রান্না আমি তো শেয়ার করেছি আপনাদের সাথে, আর এটা হলো বুড়ো রান্না। আর এই রান্না পুজোটা কিন্তু ম্যাক্সিমাম অনেকের বাড়িতেই থাকে, আমার বাপ বাড়িতেও এই রান্নাটাই আছে।
দিয়েছে দেখো না, সবাই এরকম করেছে যেন গুন্ডা।
দেখি।
দেখি দেখি দেখি।
ভাই তো এ পজিটিভ তো।
কে বলেছে?
ফায়দা।
আচ্ছা ঠিক আছে।
কই নানুর দেখি।
নিজেরই।
তমজিৎকে গুন্ডা লাগছে না, লাগলে দুই।
তো চলুন আজ দিদির বাড়ির রান্না পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এইখানে দেখুন সব কাটাকাটি প্রায় কমপ্লিট। আমি অনেকটা আগেই এসেছি, বিকেল বিকেল সব কিছু কাটাকাটি করে গুছিয়ে নিয়েছি। যেহেতু ওর বাড়িতে অনেক কিছুই রান্না হবে আর অনেক রকমের পদ, তাই একটু সময় তো লাগবেই।
অতটা এ করলে তো বাতিটাই বুঝে যাবে, এটুকু বুদ্ধি নেই? বাতিটা বুঝে গেল তো। হ্যাঁ বাস বাস, এবার ছিটকে দাও। হুম।
আলু ভাজাটা কতটা হবে কি জানি, দেখি আমাকে দিয়ে থালাটা।
সো গাইস, আমি এখন এখানে রেসিপি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি।
রেসিপি না,
রান্নাঘরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সপেরিমেন্ট করছি, বলছে রেসিপি করতে যাচ্ছি।
এই তো জলটা উঠছে উঠছে, ওয়াও, এইবারে অনেকটা জল উঠেছে। মাসিরটা বেশি ভালো হয়েছে না? Very good, very good.
কিন্তু এখানটা একটু কালো হয়ে গেছে।
ওটা তো মাম্মিকে কষ্ট করতেই হবে, কিন্তু এখানে অনেকটা জল উঠেছে।
এরাও দেখুন দেখুন কাস্টমার গুলো।
কাস্টমার কি গর্দভ কোথাকার।
দর্শক, দর্শক
দর্শক,
দর্শক বৃন্দ আপনারা দেখুন।
দেখলেনই তো আমার ছোট বোনপোর অবস্থা। ও স্কুলে এই জিনিসটা শিখে এসেছে, সেই এক্সপেরিমেন্টটা আবার আমাদেরকে এসেও দেখাচ্ছে। যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে এইগুলো ছিল আমাদের মধ্যে একটু এনার্জি।
ऐसे भी जाते क्या थोड़ा थोड़ा खाता है, इसलिए तो मैं इतना है।
नहीं, सबको देंगे।
आया समझ में आंटी इतना जाड़ी क्यों है?
नहीं रे आंटी, आंटी अकेला खाएगी ये।
और इसीलिए तो मैं उसको बोल रही हूँ मैं अकेली खाऊंगी।
अरे नहीं रे,
মাও দেখে অবাক হয়ে যাচ্ছে।
ওদিক থেকে আয়।
একটা ফটো তুলে দিবি।
এ মাও মাও এ মাও देख माओ रे, हम लोग सभी ऐसे ही खाते हैं।
इसीलिए हम Bengali है, हम not Marathi. থাকবে না, অন্যদিন শালি থাকে না, তাড়াতাড়ি গেলেই বউকে হেল্প করতে হবে, এই জন্য দেরি করে আসি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ সত্যিই করছি।
যাই হোক, সব কিছু কাটাকাটি প্রায় শেষের পথে। এখন শুধু চালতাটা কাটতে বাকি ছিল, সেটাও এই যে কেটে নিয়েছি। ওটাই হলো সবথেকে বড় কাজ। ওটা খুব একটা অভ্যেস যেহেতু নেই, খুব একটা ওইগুলো হয় না বাড়িতে, এই খুব প্রয়োজন ছাড়া, যেমন এই রান্না পুজোর সময় একটু চালতা টালতাগুলো হয়। তার আগে আমরা একটু চা টিফিন করে নিলাম, যেহেতু সারা রাতের ব্যাপার। তবে হ্যাঁ, এই যে এখন আমরা রান্নাটা শুরু করেছি বটে, এরপরে আমরা যাব বৌদির বাড়ি। এই যে দেখুন, এখন আমরা এসেছি, রান্নাটা একটু মাঝপথে বন্ধ রেখে বৌদির বাড়ি এসেছি। একেবারে গিয়ে করলেই হতো, তবে ওই যে অনেক কিছু করার আছে বলে ভাবলাম আগে একটু যতটা আগিয়ে রাখা যায়। দিদি মাছগুলো সময় করে ভেজে নিয়েছিল। এরপরে বৌদির বাড়িতেও এসেছি রান্না পুজোরই পান্না করতে। আমাদের মতো ওদেরও কিন্তু রাত্রে সেই গরম খাওয়ার নিয়মটা আছে। তো যেহেতু পরের দিন বিশ্বকর্মা পুজো, ওরা সব দোকানে যাবে পুজোতে, বাড়িতে কেউ থাকে না, তাই কিন্তু ওনারা প্রত্যেক বছর এরম রান্না, মানে যেদিন রান্না হয় ওই দিনই কিন্তু গরম খাওয়ার নেমন্তন্ন করে।
দাও দেখি।
এরকম করো দিদি, রাখো তবে রাখো।
ব্যাস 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 ব্যাস।
এরকম হয়নি, এরকম এরকম।
এই তোমার এই গুণটা আছে কই জানতাম না তো, আমি তো এই প্রথমবার দেখছি।
এই যে আমাদের সেই সবার প্রিয় মানসী বৌদি, একা হাতে কিন্তু অনেক কিছু রান্না উনিও করেছে। তবে ওনার বোনও একজন ছিল, সাহায্য করেছে একটু। তবে ওই যে যার বাড়ির কাজ তাকে তো বেশি করতেই হয়, তো সেই জন্য অনেক কিছুই বেশ রান্না করেছে। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে ওই যে আমার আর দিদির আবার সারা রাতের ঝক্কি আছে, দেখা যাক রান্না কটায় শেষ হয়। যেহেতু অনেকেই খাওয়ার মতো ছিল, আমরা প্রথমে একটা ব্যাচ খেয়ে নিয়েছি। এরপরে দিদি, জামাইবাবু, বৌদি, দাদা আর বৌদির ওই যে বোন, ও এবারে বসেছে খেতে। আমরা সবাই বসে গল্প করছি, আর সবাই একসাথে থাকলে যা হয় আর কি, হাসি মজা।
এই বৌদি যেন সেলিব্রিটি, ক্যামেরা দুদিক থেকে দুটো ক্যামেরা। বৌদি টাটা করো।
আজকে বৌদি অনেক কিছু রান্না করেছে, একা ক্রেডিটটা দেওয়া উচিত।
হ্যাঁ সারাদিন অনেক কষ্ট, সারাদিন অনেক কষ্ট করেছে বাবা।
করে সবাই, ওর বর করে একা।
তোমাদের ঘরের, হ্যাঁ তোমাদের দেখো সবারই এক কালার, চারিদিকে এক কালার, ওই জন্য বলছি এটা কি সিগনেচার কালার?
সোফা
ওই দাদারও প্রায় একই, দাদার খালি সামনেটা একটু ডিজাইন আছে।
বৌদির এই কালারটা মনে হয়।
এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বৌদিদের বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি সবাই। এরপরে বাড়ি গিয়ে ওই যে আমার আর দিদির আছে সারা রাতের ঝক্কি বললাম। তো এইবারে আমি ভেবেছিলাম কাটাকাটি করে দিয়ে বাড়ি চলে যাব, কিন্তু দিদির যা আইটেম দেখলাম, দেখে আবার ভেবেচিন্তে আমার কর্তামশাইকে ফোন করে বললাম আজ আর বাড়ি ফেরা হবে না, দিদিকে একটু হেল্প করতে হবে, কারণ ওর অনেক কিছু রান্না হবে আর পরিমাণটা বেশ অনেক, সেই জন্য একা করলে সেরম কষ্টও হবে, একা করে হয়তো নেবে, সেটা হয়তো আরও 2 ঘন্টা এক্সট্রা সময় লাগবে, দুজন করলে যেটা একটু কম সময়ের মধ্যে হয়ে যাবে। তারপরে ওই দিন ছিল দিদির একটু শরীরটা খারাপ, সেই জন্য আমি বাধ্য থেকে গেলাম। এখন এই যে বাজে 3:45 প্রায়, এখন আমাদের রান্না একদম একেবারেই মাঝপথে, এখনও অনেকটাই বাকি।
চা খাও, চা খাও, অনেক কাজ করেছো, চা না খেলে
রাঁধুনিকে যাক শেষে এক কাপ চা দিয়েছে,
অনেক কাজ করেছো না।
ওই জন্য বলছি তো, যাক তার দরুন এক কাপ চা পেয়েছি মালিকের ঘর থেকে।
দেখি রাঁধুনির মুখটা দেখি,
ফিট, একদম ফিট।
ফিট।
আবার একবার রান্না করে ফেলবো।
রান্না যখন প্রায় শেষের পথে জানেন, তখন বাজে প্রায় ওই 5টার মতো। এদিকে রান্না হচ্ছে, যেহেতু শেষ হয়েই এসেছে, ওইদিকে ভাত চাপানো হয়েছে আর এইদিকে করলা ভাজাটাই লাস্ট। তো আমার একটু চা খেতে ইচ্ছে হলো, দিদিদের যেহেতু আজকে গরম কিছু খাওয়া হবে না, মানে আজকে সূর্য ওঠার পর আর গরম কিছু হবে না, মানে উনান আর জ্বলবে না, তাই বললাম আমাকে আগে এক কাপ চা দিয়ে দে। আমি চাটা বানিয়ে দিদি বসিয়ে দিয়েছিল, চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে ওই ভোরেই আমি বাড়ি চলে এসেছিলাম, যেহেতু কর্তামশাইয়ের ল্যাপটপ পুজো করার আছে, তাই বাড়িতে একটু ঘর মোছামুছি তো করতেই হবে। তারপরের দিন সকালে মানে দুপুরে আমরা এসেছি আবার দিদির বাড়িতে পান্না করতে।
ঘরের মালিকরা নেই, পান্না করে চলে যাচ্ছি আমরা। এইটা মনে হয় এই প্রথমবার
যা রান্না করে দেয় নাই ঘরে।
যাদের রান্না পুজো তাদের সে ঘরে নেই, আমরা নিজেরা নিজেরা নিয়ে পান্না করে চলে যাচ্ছি। কি অবস্থা! তারা সবচেয়ে বড় কথা, তারা এখনো নিজেরাই পান্না করেনি, না পুজো করবে না, ওই জন্য একবারে রাত্রে তারা খাবে, আমরা আগে খেয়ে নিচ্ছি।
এরাও খেয়ে নেই তো পুজো অঞ্জলি দেবে।
তারপর কেমন পান্না করছে গো শালির বাড়ি, বলো একটু।
ভালোই।
ভালোই।
কলা পাতা হলে ভালো হতো।
হ্যাঁ এইটা ঠিক, কলা পাতা রান্না পুজোর একটা দেখতেও ভালো লাগে, সব থেকে দেখতে কি সুন্দর লাগে, জায়গাটাও অনেক পাওয়া যায়।
কলা পাতা হলে হ্যাঁ, এইরকম লম্বা হয়ে সারি হয়ে ভাজাগুলো বসবে।
এই যে এতে যেমন সেই একসঙ্গে ঘিজি ঘিজি করে দেয়া হয়েছে, সেটা হলে জায়গাটাও অনেকটা পাওয়া যায়। আর এই যে দিদির বাড়ি পান্না করে নিচ্ছি, দিদিকে ছাড়া
আমি এটা কখনো খাইনি, ডালের চালটা দিয়ে প্রথম খাচ্ছি।
না, আমাদেরও হয়, আমাদেরও করা হয়।
আমার ভিডিও বাইরে থেকে হয়ে গেছে একটুখানি করে। তমজিৎ অনেকক্ষণ দেখে নিয়েছে আমি এসেছি। বাবা দুই সখী একদম আড়ালে বসে, আড়ালে বসে।
আমি বলি ওরা সব ওদিকে থাক, আমরা পালিয়ে যাই।
কই দাদা, কই দাদা আসেনি?
দাদাও ভেতরে চলে ভিডিও করে আর আমার ফোনটা নিয়ে আয়।
শুনলেনই তো যেমনটা, দিদিরা কেউ ছিল না, আমরা দুপুরে নিজেদের মতো করে পান্না করে খেয়ে দিয়ে গুছিয়ে চলে গিয়েছিলাম। ওই যে অনামিকাদিরা যেহেতু আছে, ওদের কাছে চাবি দিয়ে আমরা রেখে চলে গিয়েছিলাম। আবার এখন রাত্রিবেলা এসেছি। ওই যে নিমন্ত্রিতরা ছিল বললাম, দিদির কয়েকজন বান্ধবীরা আর দিদির যা, এই যে দিদির সেই জায়ের ছোট্ট মেয়েটি, যার বয়স কিনা সবেমাত্র ওই 1 মাস কিছুদিন হয়েছে। দেখুন কি চটপটে হয়েছে আর কি সুন্দর তো, মানে কিউটনেস তো ভরাই। এখন ওই যে দিদির বান্ধবীর মেয়ে ওকে নিয়ে চটকাচ্ছে, এর নাম ইভা, খুব ভালো মেয়ে জানেন, খুবই গুণের।
এই দেখ হাসছে, পাপি দিদি হাসছে, আবার জিভ বার করছে দেখ কেমন করে। ওরে বাবা রে, নড়ে যায় জিভ। ও বাবা, না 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 না, এই তো, এই তো তোমার ভিডিও করছে গো, তুমি ইউটিউবে তোমাকে দেখা যাবে জানো। দাঁড়াও ওরম করে দেখো।
মায়ের মতোই দেখতে।
রমি কোন ক্লাস? রমি আচ্ছা, ভালো পড়াশোনা হচ্ছে?
অনেক গল্প মজা করার পর এখন সবাই পান্না করতে বসেছে। ওই যে দিদির বান্ধবীরা যেহেতু ওরা একটু দূরে যাবে, তাই ওদের সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমরা খাবো।
দাদাকে ভাত দেওয়া ছিল, অচিন্তদাকে ভাত।
মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে গো।
তবে এই যে চিংড়ি মাছের টক। হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
চলো চলো।
ওই যে দিদির বান্ধবী মানে জামাইবাবুরই বন্ধুর ওয়াইফ আর কি। তো এখানে সবাই এরকম বন্ধুত্ব হয়ে যায়। আর সবারই যেহেতু দোকান, সোনার দোকান, আজকে বিশ্বকর্মা পুজোর দিনে সবারই দোকানে পুজো, সবাই দোকান থেকেই এইখানে আসে। তাই এই যে রাত্রি আসার ব্যবস্থা, দিনে আর কারোর পান্না করে মানে হয় না। এখন সবাইকে খেতে দিচ্ছি আমরা সবাই মিলে, সবাই মিলে খেয়ে নিই, তারপরে আবার আমরাও খেতে বসবো। আর বোম্বে আসার পর দিদির যদি কোনো প্রথম বান্ধবী হয়ে থাকে সে হচ্ছে এই দিদি। মানে সত্যিই ইনি খুব ভালো মানুষ, সত্যিই খুব ভালো মনের একজন মানুষ, মানে আমাকেও একদম নিজের বোনের মতো করেই ভালোবাসে।
সেই কল্যাণের এতে সেইটাই দেখি না কত কে ভিউজ হয়ে গেছে।
হুম, কেমন হয়েছে ঝালটা, মাছের ঝালটা?
কি গানটা করেছিলেন বলুন?
দারুণ। হ্যাঁ, ওভারঅল সব রান্না
কি গান করলাম তো ভুলে গেলাম।
ওভারঅল রান্না কেমন?
দারুণ দারুণ। ওরে বাপ,
উনি আবার লাইক সাবস্ক্রাইব। দিদি কি
হ্যাঁ সাবধানে।
টাটা
তোমাদের দুজনের ভিডিওতে স্ট্রাইক লেগে যাবে।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।
খাই দিচ্ছ। আমার দিদি এমনি ভয়ে আছে।
খুব ভালো লেগেছে গাল।
আমি এমনি মজা করছি।
আমার কি লাগে এটা?
এই ফর্সা ফর্সা লাগছে, হলুদ রংটা আরো উজ্জ্বল হয়ে গেছে।
দাঁড়াও স্ট্যান্ড। হ্যাঁ
স্ট্যান্ড।
সবাইকে কি ফর্সা লাগছে, এই দেখুন দাদা, সবাইকে কি ফর্সা লাগছে।
দাদা তো মনে হচ্ছে গায়ে হলুদ হবে।
হ্যাঁ,
দাদাকে তাহলে কেমন লাগছে?
এই কেন রে কালো না কি রে কেউ?
না কে বলছে?
বাইরে special lamp লাগানো আছে।
Bye bye, good night,
Bye bye, tata.
bye.
আবার এসো, সাবধানে যাও।
হ্যাঁ সাবধানে যাস, পারলে একটা ফোন করে দিস। হ্যাঁ।
পারলে ফোন করিও।
ওনারা তো খেয়ে বাড়ি চলে গেলেন, এরপর আমরা সবাই মিলে খেতে বসেছি। আর ওই যে গল্প কিছুতেই শেষ হয় না, কত রাত্রি হয়ে গেছে জানেন, তখন প্রায় 1টা বাজে, তাও আমাদের গল্প করে করে খাওয়া চলছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ধন্যবাদ।